ঢাকার কেন্দ্রস্থলে দাঁড়িয়ে আছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। এটি দেশের সবচেয়ে বড় মসজিদ, আবার বিশ্বের অন্যতম বিশাল মসজিদের একটি। ১৯৬০ সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং ১৯৬৮ সালে শেষ হয়। মসজিদের নকশা করা হয়েছে পবিত্র কাবা শরীফের আদলে, তাই এর গঠন অন্য সব মসজিদ থেকে আলাদা ও অনন্য। এখানে একসাথে প্রায় ৩০,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। ঈদের সময় আশেপাশের মাঠ মিলিয়ে কয়েক লক্ষ মুসল্লি একসাথে জামাতে অংশ নেন। জাতীয় মসজিদ হিসেবে শুধু নামাজই নয়, এখানে হয় বড় বড় ইসলামী অনুষ্ঠান, খুতবা আর দাওয়াতি কার্যক্রম। আজকের দিনে বাইতুল মুকাররম শুধু একটি মসজিদ নয়, বরং আমাদের ইতিহাস, ঐতিহ্য আর ধর্মীয় পরিচয়ের গর্ব।